নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর প্রথমেই সবাইকে জানাই শুভ পয়লাবৈশাখ, শুভ নববর্ষ। এই ভিডিওটা তো পয়লা বৈশাখের দিন করে রেখেছিলাম, কিন্তু এতটাই কাজের চাপ যে ভিডিওটা আমি এডিট করে রেখেছি, কিন্তু ভিডিওতে ভয়েস দেওয়া হয়ে উঠছে না। প্রায় 10-12 দিন পর আজকের আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি, একটু সময় পেয়েছি। আর কি কাজের মধ্যে আছি তোমরাই তো জানো যে এখন মানে মাঠে মাঠে ধান পেকেছে, আমাদের তো এখানে চাষবাস হয়, আমরাও ধান চাষ করেছি। আর এখন এই সময় মাঠে ধান পেকেছে, তো সবাই মাঠে কাজ করতে ব্যস্ত। তো পয়লা বৈশাখের পর থেকে আমাদেরও মাঠে যাওয়া হচ্ছে, মাঠে যেতে হচ্ছে। তো সেই জন্য ভিডিওটা মানে করা হয়েছে, ভিডিওটা এডিট করে রেখেছি, কিন্তু ভিডিওটা ভয়েস করে আপলোড করা হয়নি, তাই ভিডিওটা দিতে তোমাদেরকে একটু দেরি হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, অবশ্যই ভালো লাগবে। পয়লা বৈশাখের দিনটা আমাদের কেমন কাটলো বা তোমাদেরও কেমন কেটেছে তোমরা অবশ্যই জানাবে। পয়লা বৈশাখ বছরের একটা মানে প্রথম দিন, তো এই দিনটা আমরা বেশ ভালোভাবে থাকার চেষ্টা করি, একটু ভালো মন্দ রান্নাবান্না করার চেষ্টা করি। সেভাবে আর পয়লা বৈশাখ আমাদের তেমন মানা হয় না, একটু ভালো মন্দ রান্নাবান্না করা হলো, আর একটু নতুন জামা কাপড় পরা হলো, খাওয়া দাওয়া হলো, একটু ভালোভাবে থাকা, ঠাকুরের পূজা টুজা করা, এইসবের মধ্য দিয়েই পয়লা বৈশাখটা কেটে যায়। তো বন্ধুরা, পয়লা বৈশাখের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, ঘর বারান্দা উঠান এগুলো ভালো করে ঝাড় দিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে তোমরা দেখতে পাচ্ছ এখন এই যে উঠানটা আমি গোবর মাটি দিয়ে লেপে নিচ্ছি। এই ভিডিওটা কিন্তু পয়লা বৈশাখের আগের দিনে করা, মানে পয়লা বৈশাখের দিন আমার সময় পাবো না এই উঠোন টুঠোনগুলো গোবর দেওয়ার জন্য, সেই জন্য আমি পয়লা বৈশাখের আগের দিন উঠোনটা আমি লেপে রেখে দিয়েছিলাম। আর পয়লা বৈশাখের দিন উঠোনটা আমার গোবর মাটি দেওয়ার ইচ্ছে ছিল, কেননা ওই দিন আমার একদমই সময় হবে না, কেননা পয়লা বৈশাখের দিনেই আমার বর ডিউটিতে যাবে, তো সেই দিনেই আমার রান্নাবান্নাগুলো অনেকটাই তাড়াতাড়ি করতে হবে। তাই আমি ভেবেছিলাম যে ওই দিনে আমার সময় হবে না, সব কিছুই আমার একদম চচ্চড়ি পাকিয়ে যাবে, সেই জন্য আমি পয়লা বৈশাখের আগের দিন উঠোনটা গোবর মাটি দিয়ে রেখে দিয়েছিলাম। তোমরা এই ভিডিওটার মধ্যে আগের দিনের ভিডিওর কিছু ক্লিপ দেখতে পাবে, আর পয়লা বৈশাখের দিনের ভিডিওর ক্লিপ তোমরা দেখতে পাবে, মানে দুদিন মিলিয়ে এই ভিডিওটা করা হয়েছে। তো এই যে এখন আমি আগের দিনে যে গোবর মাটিটা ভালোভাবে উঠোনটা দিয়ে নিয়েছি। আর আমি আগেও বলেছিলাম, যেহেতু আমাদের মাঠে থেকেই ঘর, মানে ঘরটা বানানো, মাঠে থেকেই ঘরটা করা, সেই জন্য আমাদের এই যে উঠানটা মানে একদম দুদিন একদিন ছাড়াছাড়ি গোবর মাটি দিলে খুব ভালো হয়, কিন্তু দুদিন একদিন ছাড়াছাড়ি তো গোবর মাটি দেওয়া হয়ে ওঠে না। তো যত সম্ভব আমি চেষ্টা করি উঠোনটা ভালোভাবে গোবর মাটি দিয়ে পরিষ্কার করে রেখে দেওয়া।
বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা, মানে প্রায় 8টা 15 মতন বাজে। তো এখন আমাদের এই যে ছাদে এসেছি, বিকেলবেলা দেখেছি যে আমাদের, এটা তোমরা দেখেই বুঝতে পারছো যে এটা একটা ড্রাগন গাছ। তো ড্রাগন গাছে বিকেলবেলা দেখেছিলাম যে আজকে রাত্রেবেলা ফুলটা ফুটবে। তো তোমরা দেখো এই পর্যন্ত ফুলটা ফুটেছে, এই যে এখনও কিন্তু পুরোটা ফোটেনি, এখনও ফুলটা পুরোটা ফোটেনি। তো একটু আগে মুখটা আরও বন্ধ ছিল, তো এইটুখানি সময়ের মধ্যে এতটা ফুলটা ফুটে গেছে। তো আরও কিছুক্ষণ পরে পুরো ফুলটা ফুটে যাবে, তো তোমাদেরকে আমি দেখাবো। আর এই ড্রাগন ফুল কিন্তু বন্ধুরা খুব দারুণ লাগে, আমি কিন্তু এর আগেও ভিডিওতে দেখিয়েছিলাম। তো ফুলটা যখন পুরোটা ফুটবে তোমাদেরকে আমি দেখাবো। এখন আবার 9:30 বাজে, এই যে ছাদের ওপরে এসেছি আর ঝড় উঠেছে। আর এই দেখো ফুলটা এখন কতটাই খুলে গেছে, এখনও কিন্তু ফুলটা অনেকটাই বড় হবে, এখনও অনেকটাই ফুলটা খুলতে বাকি আছে, ফুলটা এখনও অনেকটাই বড় হবে। আর এই যে ঝড় হচ্ছে প্রচণ্ড জোরে, ওই জন্য আমার বর এই যে এটা ফুলটা বেঁধে দিচ্ছে, বেঁধে না দিলে কিন্তু এটা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই যে বেঁধে দিচ্ছে এখানে, এই যে এখানে এই লাঠিটার সাথে বেঁধে দিচ্ছে। আর ফুলটা কিন্তু এখন অনেকটাই বড় হবে। বাইরে ঝড় উঠেছে খুব জোরে। কালকে রাত্রেবেলা বন্ধুরা তোমাদের ফুলটা তো দেখিয়েছিলাম, আজকে সকালবেলায় দেখো এখনও ফুলটা ফুটে আছে। এই যে, কিন্তু এর আগের বারে যে ফুলটা ফুটেছিল সেটা আরও অনেকটা বড়, এর থেকে আরও এর ডবল হয়েছিল। এখন এবারের ফুলটা অনেকটাই ছোট। এই যে কি সুন্দর ফুলটা ফুটে আছে। এই ড্রাগন ফুলটা কিন্তু আমার দেখতে খুব ভালো লাগে।
পুরো হাতে নরম হয়ে গেল।
বেঁধে দাও। হ্যাঁ।
তো ড্রাগন গাছে রাতের বেলায় যে ভিডিওটা তোমাদেরকে আমি দেখালাম যে ড্রাগন ফুলটা ফুটছে, ওটা পয়লা বৈশাখের আগের দিনের করা ভিডিও। ভাবলাম যে আমাদের ড্রাগন গাছে ফুল ফুটছে, তো আমার তো মানে খুব ভালো লাগে, মানে নিজেদের গাছে কোনো ফল হোক বা ফুল হোক সেগুলো হলে মানে যতটা আনন্দ পাওয়া যায়, তাই ভাবলাম আমি তোমাদের সাথেও শেয়ার করি, কিছু ক্লিপ নিয়ে নিই। তো সেই জন্য আমি মানে যখন ফুলটা মানে ফুটছে তখন সেই ভিডিওটা আমি করে রেখেছিলাম, ওটা পয়লা বৈশাখের আগের দিনের করা। তারপর আবার পয়লা বৈশাখের সকালবেলায় যখন আমি ঘরের কাজ বাজ সারছিলাম, তো আমার বর ছাদের উপরে গিয়েছিল, তো বলছে যে ফুলটা তখনও পর্যন্ত ফুটে আছে। তো ভাবলাম যে দিনের বেলায়ও তাহলে একটা ক্লিপ নিয়ে রাখি, ফুলটা মানে কেমন দেখতে লাগবে। তো ফুলটা ফুটেছে, বড় ফুটেছে, কিন্তু এর আগে আমাদের ড্রাগন গাছে আরও আরও দুবার মতো ফুল ফুটেছিল, মানে আরও দুটো ফল হয়েছিল। এর আগের ফুলটা অনেকটাই বড় হয়েছিল, কিন্তু এবারের ফুলটা কিন্তু আগের মতো অতটা বড় হয়নি। তো এই যে এটা পয়লা বৈশাখের দিনের ভিডিও। ঘর ঝাড় দিয়ে মুছে টুছে তারপর আমি বাসি বিছানাটাও তুলে নিলাম। তারপরে এই যে এখন এসছি, একটা জামা কাপড় কাচার ছিল, মানে পয়লা বৈশাখের দুদিন আগে একটু বাজারে গিয়েছিলাম, তো সেই জামাটা মানে এখন আমি সার্ফের জলের মধ্যে ধুয়ে দিচ্ছি। তো এখন বন্ধুরা আমি সকালবেলায় বসে বসে এই ভিডিওটাতে ভয়েস দিচ্ছি, মানে বারান্দায় বসে বসে ভয়েস দিচ্ছি। আর বাইরে প্রচণ্ড জোরে ঝোড়ো হাওয়া হচ্ছে, তো সেই হাওয়ার একটা শাঁসা শব্দ তোমরা ভিডিওতে পাবে, তো তোমরা একটু মানিয়ে নিও বন্ধুরা। আর এই যে এখন আমি পয়লা বৈশাখের দিন নিম হলুদ বাটতে বসে গেছি।
এই যে সকাল সকাল আমি হলুদ বাটছি, আর এদিকে নিম পাতাও নিয়ে নিয়েছি। এই যে আগে হলুদটা বেটে নেবো, তারপর নিম পাতা বাটবো। হলুদ আর নিম পাতা বেটে আমাদেরকে পয়লা বৈশাখের দিন মাখতে হয়। তোমাদের ওখানে কাদের কাদের মাখতে হয়? আমাদের তো পয়লা বৈশাখের দিন নিম পাতা হলুদ এগুলো মেখে স্নান করতে হয়। সেই জন্য আমি এই যে সকাল সকাল নিম পাতা হলুদ বাটতে বসে গেছি। প্রথমে আমি হলুদটা বেটে নিচ্ছি শিলেতে। আর এইগুলো আমাদের গাছেরই হলুদ, আমাদের বাগান থেকে গাছ থেকে তুলে নিয়ে এসছে। এগুলো আমাদের গাছের হলুদ। আমার বাটা হয়ে গেলে তুমি যাবে, তোমার পায়ে নিম পাতার হলুদটা দেবো, দিলে তারপর তুমি দোকানে যাবে, তাহলে আমি চানটা করে নিতে পারবো। বেটে রেখে দেবো, তোমার মা যখন আসবে তোমার মার পায়ে একটু দেবে, দিয়ে গড় করবে।
হ্যাঁ।
কলমি শাক খেতে হয়। এই যে এখানে নিম পাতাও বাটা হয়ে গেছে। এবার নিম পাতার হলুদ আর একটু সর্ষের তেল দিতে হয়, একটু তেল দিয়ে মাখাবো। আমাদের এখানে নিয়ম আছে পয়লা বৈশাখের দিন নিম হলুদ মাখার নিয়ম। তারপর নিমের যে ফুল হয় সেই ফুল ভাজা খাওয়ার নিয়ম। এই যে এটা একটা কাঁঠাল পাতা, কাঁঠাল পাতার মধ্যে আমি হলুদ আর এই যে নিম পাতা, এই যে এই নিম ফুল, এই যে নিম ফুল, নিম পাতা থেকে নিম ফুল ছড়ে নিয়েছি। আজকের এই নিম ফুল ভাজা খেতে হয়। এই নিম ফুলগুলো রোদ্দুরে শুকনো করে রেখে দেবো, দিলে এগুলো প্রায় অনেক দিন ধরে থাকে রোদে শুকনো করে রেখে দিলে। আর ওই যে ওখানে অনেক নিম পাতা আছে, সবাই নিয়েও গেছে।
এই যে এখানে আমার নিম হলুদ মাখানো হয়ে গেছে। প্রথমে গুরুজনদের পায়ে দিতে হয়, আর এখন গুরুজন বলতে গেলে আমার স্বামী আছে, তো এখন আমি আমার বরের পায়ে দেব। এই যে এখন আমি আমার বরের পায়ে নিম হলুদ দেব। একটু কপালে দিই। এখন মাখবে না তো?
না।
খিচুড়ি খিচুড়ি। বন্ধুরা, আমার ভাই বাজার নিয়ে এসছে আর আমার বর বাজারগুলো ব্যাগ থেকে বের করছে। আমার এখন সময় নেই, আমি এই ঠাকুর ঘরে পুজো টুজো দিচ্ছি। কি কি বাজার নিয়ে এসছো তোমরা একটু দেখে নাও। তুমি একটু বলে বলে দাও না।
তুমি চুপ করো।
চিচিঙ্গে। তুমি বাজারগুলো বের করবে আর বলবে। ওটা কি আছে বলো, ওটা কি বলবে তো? তো তোমরা দেখলে যে পয়লা বৈশাখের দিন কী কী বাজার নিয়ে এসছে, আর ওই বাজারগুলো আমার ভাই নিয়ে এসছে। মানে পয়লা বৈশাখের দিন প্রত্যেক বছর আমার বাবা কিন্তু মাংস, মাছ, সবজি টবজি পাঠিয়ে দেয়। এইসব বেশিরভাগ সবজি তো আমাদের গাছেরই সবজি। আর শুধু মানে যে ক বছর আমার বিয়ে হয়েছে সে ক বছর আমার বাবা কিন্তু পয়লা বৈশাখের দিন বাজার করে পাঠিয়ে দেয়। আর আমি কত চেষ্টা করলাম আমার বরকে বলানোর জন্য যে তুমি বাজারগুলো বের করছো ব্যাগ থেকে, আর কী কী বাজার বের করছো সেগুলো তুমি মুখে বলে বলে দাও, তো কিছুতেই বললো না। তো তারপর ওই যে দুটো মিষ্টির প্যাকেট দেখলে, একটা মিষ্টির প্যাকেট আমার ভাই এসেছে যেহেতু, তো আমার ভাইকে দিয়ে পাঠিয়ে দিলাম, ও বাড়িতে চলে গেছে। তো থাকতে বললাম, খাওয়া দাওয়া করে যেতে বললাম, ও থাকলো না, খাওয়া দাওয়া করে গেল না। তো সেই জন্য একটা মিষ্টির প্যাকেট আমার ভাইকে দিয়ে পাঠালাম, আর একটা মিষ্টির প্যাকেট আমাদের বাড়ির জন্য রেখে দিয়েছি। তারপর এই যে আমি এখন রান্না বান্না করতে চলে এসেছি। আমি মানে আমার ভাই যখন বাজার দিয়ে আসতে আসে তখন আমি স্নান টান করে ঠাকুর ঘরে পূজা দিচ্ছিলাম। তো আমার বর বাজারগুলো বের করে নিল, আর আমি বললাম তুমি ততক্ষণ পেঁয়াজ, আদা, রসুন, আলু টালুগুলো এগুলো ছাড়িয়ে রাখো। তো আমার বর সেগুলো ছাড়িয়ে টাড়িয়ে রেখেছে। তারপর আমি স্নান সেরে ঠাকুর ঘরে পূজা সেরে কিছু সবজি টবজি কেটে কুটে নিয়েছি।
আর তারপর এই যে এখন রান্না করতে চলে এসেছি। তো মাংসটা আমি মশলাগুলো দিয়ে দিলাম মাংসর মধ্যে, আমার বর মাংসটা ম্যারিনেট করে রেখে দিল। তারপর এই যে এখন আমি মাছ ভাজছি, আর এগুলো বন্ধুরা কাতলা মাছ। তো পয়লা বৈশাখের দিন অনেক কিছু রান্নাবান্না করার ইচ্ছা ছিল, কিন্তু একদম কোনো উপায় নেই, মানে একদম হাতের সময় নেই। 12টার মধ্যে রান্নাবান্না সব কমপ্লিট করতে হবে। আগেই বলেছি পয়লা বৈশাখের দিন আমার বর ডিউটিতে যাবে। এমনি আমার বর ডিউটি যাওয়ার দিনে বেশি কিন্তু খাওয়া দাওয়া করে যেতে পছন্দ করে না, তো সেই জন্য আমি বেশি কিছু করিও নি, আর বেশি কিছু করার সময়ও ছিল না। তো আমি মাছটা ওদিকে ভাজছি, ভাজতে ভাজতে এদিকে আমার বর এই যে মাংসটাও ম্যারিনেট করে নিল। ওদিকে একদিকে ভাত হচ্ছে, আর তারপর তো মাছের ঝাল হয়ে গেছে। কাতলা মাছটা আমি পেঁয়াজ টমেটো দিয়ে ঝাল করেছি, আর কাতলা মাছের এই যে তেলটা ছিল সেই তেলটাও মানে আমি ভেজে নিচ্ছি। মাছের তেলটা বেগুন আলু দিয়ে ভালো করে রান্না করার একটা ইচ্ছা ছিল, বেগুন আলু দিয়ে রান্না করলে কিন্তু দারুণ লাগে, কষা কষা করে রান্না করলে, কিন্তু সেও হাতে সময় হয়নি। তো সবশেষে আমি মাংসটা রান্না করব। এই যে প্রথমে মাংসের আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি, আর মাংসের আলু খেতে তো আমার খুব ভালোই লাগে, সেই জন্য একটু বেশি করেই আলু দিয়েছি। তো মাংসের আলুটা ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এখানে মাংসের আলুটাও আমার ভাজা হয়ে গেছে। তারপরে এই যে এখন আমি চিকেনের মশলাটা কষাচ্ছি। আর যেহেতু ডিউটিতে যাবে আমার বর, তাই রান্না বান্না করে রেখে সঙ্গে সঙ্গে গরম গরম ভাত তরকারি খেতে কিন্তু এই গরমের সময় অনেকটা গরম হয়, তাই চেষ্টা করেছিলাম যে একটু আগে আগে রান্নাটা করে রাখবো, কিন্তু সেটা একদমই হয়নি, মানে টাইমের মধ্যে একদমই হয়নি। তো চলো আমি কিভাবে চিকেনটা রান্না করছি তোমরা দেখো। একদম খুব সাধারণ, মানে যেরকমভাবে সবাই রান্না করে সেইভাবেই করছি, কিন্তু আমাদের চিকেনের মশলা একটু সব কিছু একটু বেশি বেশি পরিমাণে খায়, অল্প অল্প হলে কিন্তু হালকা পাতলা একদমই ভালো লাগে না। তো এদিকে আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বরকে ভাত বেড়ে দিয়েছি, ভাত রান্না করেছি নিম ফুল দিয়ে যে লাল শাক নোটে শাক হয় সেই শাক ভাজা করেছি, কাতলা মাছের ঝাল করেছি, কাতলা মাছের তেল রয়েছে, আর রয়েছে চিকেন। আর এদিকে এই যে থালাটার মধ্যে আর বাটিটার মধ্যে যে চিকেন দেখলে, আর এই যে দেখছো এটা পেঁয়াজি, এটা আমার মেজো যা উনি হচ্ছে দিয়ে গেছে চিকেন আর পেঁয়াজি। তো সেই দিয়েই আমার বর এখন এই যে খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর বললাম না আমার বর ডিউটি যাওয়ার দিনে বেশি কিছু খেতে একদমই পছন্দ করে না, তো একদমই খেতে চাইছিল না মাংস। তো আমি বললাম যে তুমি ডিউটিতে যাবে, আর যেহেতু ডিউটিতে যাবে আর বাড়িতেও এখন আসবে না, দুদিন পরে বাড়িতে আসবে, তো সেই জন্য এই যে জোর করে দিচ্ছি খাওয়ার জন্য, মানে যতটা মানে খেতে পারে সেই জন্য। তো আমি যে চিকেন রান্না করছি এই যে গামলাটার মধ্যে দেখতে পাচ্ছ এই চিকেন। আর এই যে চিকেনের পা খেতে কিন্তু আমার বর খুব খেতে ভালোবাসে, কিন্তু আমি একদমই খাই না। যে ছাল চিকেনের মুরগির যে ছাল হয় পা হয় এগুলো আমি একদমই খাই না, কিন্তু আমার বর খেতে ভালোবাসে। তো ওদিকে খাওয়া দাওয়া তো হয়ে গেছে। আর এখন এই যে আমার বর ডিউটিতে যাবে, রেডিও হয়ে গেছে। তো ভাবলাম যে মিষ্টি নিয়ে এসছে, তো একটু মিষ্টি খেয়ে যাক, তো সেই জন্য এই যে বরকে এখন মিষ্টি দিচ্ছিলাম। তো একদমই খেতে চাইছিল না, বলে এক্ষুনি সবেই ভাত খেয়েছি, খেয়ে আবার সাথে সাথে এক্ষুনি সাইকেল চালিয়ে যেতে হবে। তো আমি বললাম যে তুমি এক পিস অন্তত খাও।
তো ওই যে এক পিস খেয়েছে, তারপরে এই যে দেখতেই পাচ্ছ সাইকেল নিয়ে চলেও এসছে। আর আমাদের বাড়ি থেকে আমাদের স্টেশন প্রায় অনেকটাই দূর, হ্যাঁ 5 কিলোমিটার মতো তো হয়েই যাবে, অনেকটাই দূর। তার উপর আবার রাস্তা মানে একদমই খুব খারাপ, মানে হাফ রাস্তা খারাপ আর হাফ রাস্তা ভালো। আর এখন এই যে গরমের সময় যেতে খুবই কষ্টকর, তো কিছু করার নেই, যেতে তো হবে। আর সাইকেল নিয়েই আমার বর ডিউটিতে যায়। আর তারপর হ্যাঁ, আমি ঢ্যাঁড়স ভাজা করেছিলাম, কিন্তু ঢ্যাঁড়স ভাজাটা মানে আমার বর মানে খেয়ে যায়নি, তখন সময়ের মধ্যে হয়নি, তাই আমার বর ডিউটিতে যাওয়ার পরে আমি ঢ্যাঁড়স ভাজা করেছি। আর আমার যা ওনাদের জন্য আমি তরকারি মানে গুছিয়ে দিয়ে দিয়েছি, আমি যা যা রান্না করেছি সব কিছু ওনাদেরও গুছিয়ে দিয়ে ওদের বাড়িতে দিয়ে তারপর আমি এই যে এখন খেতে বসেছি। শাক ভাজা, ঢ্যাঁড়স আলু ভাজা, মাছের তেল, আর ওদিকে চিকেন তরকারি, এগুলো দিয়ে খেতে বসেছি। তারপর বন্ধুরা হঠাৎ ওই পয়লা বৈশাখের দিনেই বিকেলবেলা এখন আমরা এই যে তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা গাড়িতে আছি, অটোতে, তো এখন যাচ্ছি হসপিটালে। মানে ভাবতেই পারিনি যে হঠাৎ এই দিনই হসপিটালে যেতে হবে, যেতে হবে জানি, কিন্তু এই দিন যেতে হবে মানে ভাবতেই পারিনি। এই যে দেখতে পাচ্ছ শাড়ি পরে একটা ছাপা কাপড় পরে যাচ্ছে, উনি হচ্ছে আমার মেজো যা, আর পাশে ছিল একজন চুড়িদার পরে, ও আমাদের পাশের বাড়ির একটা যা, আর উনি আরেকজন পাশে যে রয়েছে উনি হচ্ছে আমার মেজো জায়ের মা বাবা আর দেওর, সবাই মিলে এই যে এখন চলে এসেছি বারুইপুর হসপিটালে। আর হ্যাঁ, আমার মেজো জায়ের ছেলেও ছিল, তো বারুইপুরের কাজ হয়ে গেছে। আর এখন এই যে প্রায় 10টা মতো বাজে, তো আমরা এখন হসপিটাল থেকে বেরিয়ে এসেছি। আমরা সবাই নয়, আমি, আমার পাশের বাড়ি যে যা আর ওর বর, আমরা তিনজন মিলে চলে এসেছি। এই যে এখন ট্রেনে করে বাড়িতে আসবো।